আসসালামু আলাইকুম। আপনাদেরকে এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম waho নিয়ে। ওয়াহোতে যারা কাজ করতেছেন আপনাদেরকে আমি বলেছিলাম আপনারা যারা কাজ করতেছেন আপনাদের আইডি চলে যেতে পারে এবং হচ্ছে আপনাদের যে WhatsApp আইডি রয়েছে সেটা হচ্ছে ব্যান হয়ে যেতে পারে। আপনারা অনেকে বিশ্বাস করেনি এবং হচ্ছে আমাকে কমেন্ট করেছেন, ভাই হচ্ছে আমাদের আইডি এখনো ঠিক আছে, আমরা এখান থেকে ভালো একটা আর্নিং করতেছি। আপনারা আমাকে অনেকেই বলেছেন এবং আমি অনেকে বোঝানোর চেষ্টা করতেছি আপনারা এখন হচ্ছে আর্ন করতেছেন, পরবর্তী হচ্ছে আপনার আইডিটা ব্যান হয়ে যেতে পারে, কিন্তু আপনারা সেটা বিশ্বাস করেননি। আর হচ্ছে অনেকে আমাকে এর ভিতরে কমেন্ট করেছেন, ভাই আমাদের আইডিটা ব্যান হয়ে গেছে এবং হচ্ছে আমরা এখান থেকে কিভাবে সম্পূর্ণ বের হব। আজকে সেই প্রসেসটি দেখে দিচ্ছি আপনারা কিভাবে এখান থেকে বের হবেন। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের যে waho সাইটটি রয়েছে সেই সাইটটিতে আমরা গিয়ে আমরা গিয়ে একটু প্রসেস দেখাবো। এখানে একটা স্ক্যান নামের একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই স্ক্যানে আমরা ক্লিক করে দেব। স্ক্যানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের হচ্ছে এখানে একটি আইডি এখানে একটি আইডি অ্যাক্টিভ করা আছে, অর্থাৎ আমরা এখানে একটি আইডি অ্যাক্টিভ করছি আপনাদের বুঝে বোঝানোর ক্ষেত্রে। আমরা এটা হচ্ছে আপনাদেরকে লগ আউট করে দেখাবো আমাদের WhatsApp কিভাবে আমরা এখান থেকে ডিভাইসটা আউট করব, যাতে আমাদের WhatsApp কোনো ধরনের সমস্যা না পড়ে, সবাই যেন এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে waho যে একটা আমরা আমাদের একটা WhatsApp আইডি আমরা লগ ইন করে রাখছি। আমরা চলে যাবো হচ্ছে আমাদের যে WhatsApp আইডিটা রয়েছে আমরা WhatsApp চলে যাব। WhatsApp আমাদের যে আইডিটা রয়েছে আমরা WhatsApp আসার পরে একটু লোডিং নিচ্ছে নেটওয়ার্কে। দেখেন আমাদের হচ্ছে এই থ্রি ডট অপশনটা রয়েছে উপরে, এই থ্রি ডট অপশনের উপর আমরা ক্লিক করে দেবো। তারপর এখানে হচ্ছে আপনারা অনেক ফিচার পেয়ে যাবেন, এই ফিচার আপনার ক্লিক করার প্রয়োজন নেই, আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে লিঙ্ক ডিভাইস নামের একটা অপশন রয়েছে, এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদের একটি আইডি অ্যাক্টিভ করা আছে, অর্থাৎ আপনি এখানে কিন্তু চারটা ডিভাইস চারটা লিঙ্ক এখানে অ্যাক্টিভ করতে পারবেন। আমরা কিন্তু এখানে একটা করছি, একটা এখানে যে গুগল ক্রোম নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই এই আইডিটার উপরে ক্লিক করে দিব। তারপরে এরকম একটি ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট অপশন রয়েছে, দেখেন এখানে কিন্তু রিমুভ ডিভাইস, রিমুভ ডিভাইসে ক্লিক করে দিলে এখানে রিমুভ দিলে কিন্তু আমাদের সবকিছু ওকে। দেখেন আমাদের এখানে কিন্তু যেই আইডিটা ছিল সেই আইডিটা অলরেডি চলে গেছে। আমাদের এখানে কিন্তু লিঙ্ক ডিভাইস লিঙ্ক ডিভাইসে কোনো আইডি নেই অ্যাক্টিভ। আমরা আবার চলে যাবো হচ্ছে যে waho আইডিটা রয়েছে সেই ওয়াহোতে আমরা চলে যাব। একটু লোডিং নিচ্ছে নেটওয়ার্কের জন্য। দেখেন ওয়াহোতে আসছি, এখনো আমাদের এখানে আইডিটা শো করতেছে। আমরা একটু যদি রিফ্রেশ করি দেখেন আমার আইডিটা চলে গেছে। ঠিক এভাবে কিন্তু আপনারা আপনাদের আইডিগুলো এখান থেকে লগ আউট করে নেবেন। লগ আউট করে নেওয়ার পরে আপনারা হচ্ছে এই waho যে অপশন যে waho যে সাইটটা রয়েছে এই সাইট থেকে আপনারা এখানে ইয়ে করবেন, এই যে এখানে প্রোফাইলে ক্লিক করে দিবেন, অর্থাৎ হচ্ছে আপনার প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন লগ আউট, আপনারা এখানে লগ আউটে ক্লিক করে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এটা চব্বিশ ঘন্টা রাখবেন, চব্বিশ ঘন্টার ভিতরে লগ ইন করবেন না, এতে আপনার আইডি কোনো সমস্যা হবে না, আপনার মোবাইলে কোনো সমস্যা হবে না এবং হচ্ছে আপনার সকল যে WhatsApp টা রয়েছে সেটা সম্পূর্ণ নিরাপদ, অর্থাৎ হচ্ছে বিপদমুক্ত। আর আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।